পাল্টা করে দেওয়ার মতন আমরা ভাষা শিখিনি কো যে ওনার ওই কুরুচি বক্তব্যের জন্য কুরুচি বক্তব্য দিয়ে শেষ করতে হবে এটা জানি না আমি শুধু একটাই কথা বলবো ভাঙড় বিধানসভা ক্যানিং ক্যানিংয়ের কোনো দাদা বা দিদি নয় কোনো নটোরিয়াস ক্রিমিনালও নয় ভাঙড় বিধানসভা যদি জেতাতে হয় ভাঙড়ের ভোটাররা জেতাবে ভাঙড়ের ভোটাররা যদি মনে করে নওসার সিদ্দিকিকে হারানো প্রয়োজন নওসার সিদ্দিকী অবশ্যই ফুরফুরা শরীফে চলে যাবে কিন্তু ভাঙড়ের মানুষ যদি মনে করে যে তৃণমূল কংগ্রেসকে পরাস্ত করা অবশ্যই দরকার তাহলে ওই নটোরিয়াস ক্রিমিনাল আপনি যার নাম বলছেন সওকাত মোল্লা মহাশয় তিনি কোথায় যাবেন এটা সেটা ওনাকে স্পষ্ট করতে বলবেন একুশে জানুয়ারিকে সামনে রেখে দেখেন আমি বাংলার মানুষকে বলব বাংলার সম্পূর্ণ মানুষ এবারে একুশে জানুয়ারি আপনারা জানেন যে বিভিন্ন রাজনৈতিক দল তারা এক একটা এজেন্ডা নিয়ে বাংলার মানুষের যে ভোট তারা নিয়ে ব্যবহার করে নিয়েছেন কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এখনও পর্যন্ত যে একটা নূতন দল হিসাবে বাংলার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ থেকে শুরু করে জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষের জন্য যেভাবে লড়াই সংগ্রাম জারি রেখেছে সেই লড়াইয়ের সঙ্গী হিসাবে আপনি সামিল হন এবং নিজের অধিকার এবং অপরের অধিকার পাইয়ে দেওয়ার জন্য এই যে অধিকার অধিবেশনে আপনি সামিল হন সে তারই প্রস্তুতি নওসার সিদ্দিকী মহাশয় শহীদ মিনারে নিচ্ছেন আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছি আপনারা আসুন সকলের সম্মিলিত প্রচেষ্টায় এই বাংলাকে বাঁচানোর জন্য নওসাদ সিদ্দিকী যে ডাক দিয়েছিল যে হিংসা নয় শান্তি চায় সাথে সাথে তিনি একটা কথা বলেছিলেন যে সমাজ পরিবর্তন করা দরকার যে সমাজের মধ্যে শান্তি থাকবে যে সমাজের মধ্যে কর্ম থাকবে যে সমাজের মধ্যে স্বাস্থ্য থাকবে যে সমাজের মধ্যে ভাতৃত্ব থাকবে যে সমাজের মধ্যে সম্প্রীতি থাকবে সেই সমাজটাকে গড়ার জন্য আগামী একুশে জানুয়ারি আপনারা যার ধর্ম বর্ণ নির্বিশেষে হাজির হন এবং এই এই প্রোগ্রামকে সাফল্য করার কামনা আপনাদের কাছে রাখলাম শেষ প্রশ্ন নতুন বছরে কি তাহলে নতুন করে ইতিহাস গড়বেন কারণ আপনি বক্তব্য রাখতে রাখতে বলেছিলেন ঠিক ভাঙড় বিধানসভা থেকে আর হাতিশালা সিক্স লাইন পর্যন্ত গাড়ির একটা লাইট দেখেন মানুষ ইতিহাস তৈরি করে সেই মানুষ আমাদেরকে বুঝিয়েছেন যে একটা হিসাব হয়েছে আঞ্চলিক জিপি হিসাবে সেই নিরিকে আমরা বলেছি সেই মানুষ ইতিহাস গড়ার যে কারিগর সেই মানুষের নিরিকে বলেছি নূতন ইতিহাস আমরা করি না এই নূতন বুচারের কথা আপনারা বলছেন আমি ভাঙড়ের ছেলে আমার লজ্জা হয় নূতন দিনে বছরের সে প্রথম দিনে মানুষ অপর একটা ব্যক্তিকে শুভেচ্ছা জানায় এই তৃণমূল কংগ্রেস একটা এমন হারমার দল তাদের আচার আচরণে একেবারে ফার্স্ট জানুয়ারি মানুষ যেখানে শুভেচ্ছা জানাবে সেখানে তারা মানে লেটোলেটি করে মারামারি করে সারা বাংলার মানুষের কাছে সোশ্যাল মিডিয়া থেকে ইলেকট্রিক মিডিয়া পর্যন্ত সারা বাংলাকে ছড়িয়ে দিয়েছে একটা নোংরা জায়গা ভাঙড় এটাকে আমরা বন্ধ করতে চাই এটাকে বিনাশ করার জন্য আমরা নতুন প্রতিজ্ঞা নিচ্ছি সেই নতুন প্রতিজ্ঞা নতুন বছরের একুশে জানুয়ারি আমরা আরও শপথ নেব যাতে করা এই কুরুচিকর কার্যকলাপ ভাঙড়ে যারা কুলসিত করতে চাইছিল তাদের এই আচারণ আচরণকে কবরিত করে দিয়ে নূতন একটা সমাজ গড়ার জন্য আমরা এই যে অধিকার অধিকার অধিবেশনে ডাক দিয়েছেন ভাঙড়ের বিধায়ক তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান পিরজাল সিদ্দিকী মহাশয় সেই সেই নিরিখে তানারি ভাঙড় বিধানসভার অন্তর্গত চালতাবিডা অঞ্চলে আমরা একটা কর্মসূচি করেছি যে কর্মসূচির মধ্য দিয়ে আমরা চালতাভিডা অঞ্চলে বার্তা দিয়েছি তাঁরা মানে স্পষ্ট সাড়া দিয়েছেন যে তানারা আগামী একুশে জানুয়ারি নিজের অধিকার বুঝে পাওয়ার জন্য এবং অপরের অধিকার বুঝে দেওয়ার জন্য তানারা উপস্থিত হবেন এই যে কর্মী সভা করলেন গোপন সূত্রের খবর যেটা পেয়েছিলাম তৃণমূল কংগ্রেসের নেতা তারা তানারা কি আইএসএফে যোগদান করবে কিন্তু আইএসএফে যোগদান করার আগে নাকি তৃণমূলের নেতারা তাদেরকে বাড়ি থেকে নিয়ে গেছে যাতে আইএসএফ এ যোগ না করতে পারে তাহলে আজকে কি আইএসএফ ব্যর্থ যে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের আপনারা জয়েন করাতে পারলেন না তো তাহলে আপনি একটা কথা ভাবুন যে আইএসএফ আইএসএফে যদি কেউ যোগ দিতে চায় তাকে যদি কেউ বাড়ি থেকে তুলে নিয়ে যায় আইএসএফ কোনো দিন ব্যর্থ হয় আইএসএফ সাকসেস তাই আইএসএফ এর পাশে মানুষ আসতে চাইছে আইএসএফ একটা আদর্শপূর্ণ দল তাই আইএসএফ এর কাছে আসতে চাইছে তৃণমূলরা চাইছে না যে আমাদের কোনো কর্মী ওই দলে চলে যা কেননা তারা জানে তারা কিছু রাজনৈতিক কারবারিরা আছে জানারা কিনা নিজেদের স্বার্থ চরিত্র বাড়ানোর জন্য নিজেদের গাড়ি বাড়ি বাড়ানোর জন্য তারা নিজেদের অধীনে রাখতে চায় এই সমস্ত মন্তব্য আমরা করতে চাই তারপরে আপনি বললেন বলে বললাম আমরা ও ভেঙে পড়ি না কো কে আসবে কে যাবে রাজনৈতিক দল ব্যক্তিগত ব্যাপার যে অধিকার সংবিধান দিয়েছে সেই সংবিধানের অধিকার স্বীকৃতি মানুষ নিজের ইচ্ছা শক্তি প্রয়োগ করবে শুধু এই রাজ্যে নয় আমরা দেখেছি ভাঙড়শ কোটা পশ্চিমবঙ্গে যেখানে যেখানে শাসকের বিরুদ্ধে অত্যাচারিত মানুষ যখন নিজেদের একটা প্ল্যাটফর্ম তৈরি করে এই শাসক দল জানারা ভুরি ভুরি মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বাংলার মসনাদ দখল করে রেখেছেন এই শাসক দল তাদের থেকে বিরত করে দেয় যাতে কিনা অন্য একটা প্ল্যাটফর্ম তৈরি হয় তাই আমি বলবো বাংলার শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ আপনারা জানেন রাজনৈতিক